মানে এটা ছিল একদম ইনস্ট্যান্ট একটা ভিডিও। মানে হঠাৎ করেই মাগরিবের সময় আকাশটা এত সুন্দর হয়ে গেল যে ভিডিও না করে থাকতে পারলাম না। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি অপূর্ব সৃষ্টি। এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছিল, একদম পুরো সন্ধ্যের টাইম, বাট দেখে মনে হচ্ছিল যেন এখনই মনে ফজরের আজান দিয়েছি, মানে এখনই ফজর হবে এরকম টাইপ। মানে এটা আমি অনেক আগে ছোটবেলায় একবার দেখেছিলাম যে সন্ধ্যার সময় পুরো হলুদ হয়ে গেছে, আর সেটা আজকে অনেক দিন পরে দেখলাম যে এখন সত্যি সত্যি যে হলুদ হয়ে গেছে। আর এত সুন্দর লাগতেছিল আকাশটা, মাশাআল্লাহ, মনে হচ্ছিল যে কেউ রং তুলি দিয়ে একেবারে সুন্দর করে এঁকেছে। মানে রং তুলি দিয়ে অনেক আর্টিস্টরা এত ভালোভাবে আর্ট করলেও এত সুন্দর হবে কিনা জানি না। মানে আমি কি বলবো, আমি হঠাৎ করে দেখে অবাক হয়ে গেছি। মাশাআল্লাহ, এত এত সুন্দর লাগতেছে। আল্লাহ যে মানে কত সুন্দর করে তার সৃষ্টিকে সৃষ্টি করেছে সেটা আসলে চোখে না দেখলে বিশ্বাস হবে না। মানে আমি কি বলবো, পুরো একদম মনে হচ্ছে যে পুরো ভোর ভোর এমন টাইম, বাট মাগরিবের আজান হয়ে গেছে এখন মাগরিবের সময়। তো মাশাআল্লাহ, এত সুন্দর একটা দৃশ্য আর এত সুন্দর। আমার হয়তো ভিডিওটা আর একটু উপরে থেকে নিলে ভালো হতো, আমি বাড়ি ঘরের ছবি বেশি তুলে ফেলেছি, বাট আরও যদি একটু উপরে থেকে নিতাম তাহলে হয়তো আরও একটু সুন্দরভাবে বোঝা যেত, বাট এখনও যা বোঝা যাচ্ছে।